বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে। হয়তো টিচার তারা হতে পারবেন না, তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কিনা আমরা।
তাদের একজনও যদি এই পরীক্ষায় বসে যায় আবার গোলমাল হবে, ইচ্ছে করে গোলমালটা সরকার পাকাচ্ছে। টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কি আজকে দয়া নাকি? এদের তো যত রকম চোর যত চিটিংবাজের প্রতি দয়া, সাজা হয়, তাদের চাকরি কথা আসে কোত্থেকে? টেন্টেড ক্যান্ডিডেট সংখ্যাটা কত এখনো অবধি কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভেঙে বলেনি। এ রাজ্যে প্রশাসন কিন্তু প্রশাসনের মতো চলে। অযোগ্য অপদার্থ একদল অশিক্ষিতের হাতে ক্ষমতা চলে গেলে যা হবার তাই হবে। হ্যাঁ, টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য এজিকে নামিয়ে দিয়েছেন, যা খুশি তাই করবে, পার পেয়ে যাবে, এটা অত সহজে আর হবে না।
নমস্কার, রাষ্ট্র টিভি বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, চাকরি চুরি, চাল চুরি এগুলো তো আমরা শুনেইছি, তবে টেন্টেড ক্যান্ডিডেট, যারা দাগি ক্যান্ডিডেট, তাদের জন্য চাকরি থালা সাজিয়ে দেওয়া, এটা তো একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব। আমাদের সঙ্গে রয়েছে অধ্যাপক বিমল শঙ্কর নন্দ স্যার। স্যার, রাষ্ট্র টিভি বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, এটা কি ধরনের, মানে এই যে দাগিদের জন্য যে চাকরি তুলে দেওয়া, যে তোমরা চাকরি করো, এটা কি ধরনের বন্দোবস্ত? মানে
এ রাজ্য যা চলছে অনেক কিছু আমাকে আমারও মাথায় আসে না। আটত্রিশ বছর ধরে প্রফেসরই করছি, আমার মাথাতেও আসে না যে কোনো রাজ্য বা রাষ্ট্র ব্যবস্থা এইভাবে চলতে পারে। আরে এটা তো এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা, তার তো একটা অংশ, একটা রাষ্ট্রীয় প্রশাসন চলছে, তার মধ্যে যদি এইসব কাণ্ড কারখানা করা হয়, অন্তত আমার মাথাতে আসে না যে এগুলো কি করে হয়, কেন হয়, এর উত্তর আমিও জানি না। একমাত্র যিনি এগুলো করেন তিনি বোঝেন, এবং উনি ভালো বোঝেন যে এটা উনি পারবেন না। তারপরেও তিনি কিন্তু অযথা তাদের এই মানে প্রবোধগুলো দিচ্ছেন। একটাই কারণ, সেটা হচ্ছে যারাই টেন্টেড ক্যান্ডিডেট, সংখ্যাটা কত এখনো অবধি কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভেঙে বলেনি। আঠারোশো তিন না আঠারোশো ছ জনের নাম বার করেছে, অরিজিনালি ছয় সাড়ে ছয় সাত এটা হতে পারে অনেকে বলছে। তাদের একজনও যদি এই পরীক্ষায় বসে যায় আবার গোলমাল হবে, ইচ্ছে করে গোলমালটা সরকার পাকাচ্ছে যাতে আগামী দিনে এই পরীক্ষাটাও বাতিল হয়ে যায়। কারণ এই গোলমালটা পাকিয়ে রেখে এরা চায় যে যারা এদের দলে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, পাবলিক তো যেদিন ফাইনালি বুঝবে তারা চাকরিটা হবে না, সে লোকগুলো বাড়ি দাওয়া করবে। ইতিমধ্যে ইয়েতে দেখো না, ইয়েতে তোমার ইউটিউবে বা ফেসবুকে মার শুরু করেছে কিরকম, আর কাঁথিতে একজন জনপ্রতিনিধি নিজেই কান ধরে ওঠা বসা শুরু করে দিয়েছে, তার দলের প্রতিনিধিরা সব অন্যায় করেছে, তার হয়ে তিনি কান ধরে উঠবস করছেন। তো আমাদের বক্তব্য সেগুলো প্র্যাকটিস করুন, আগামী দিনে সবাইকে করতে হবে তো, ওটা ময়দানে দাঁড় করিয়ে দিয়ে লোকে পাবলিককে করবে। এই পশ্চিমবাংলার প্রতি যা অপরাধ আপনারা করছেন, ওটা খুব ভালোই এরা জানে যে করতে পারবে না, তারপরেও এটা করছে নিজের সংগঠনের লোকগুলোকে সেফ, পাবলিক ফিউরি যাকে বলে, মানুষের আক্রোশের হাত থেকে বাঁচানোর জন্য। এটা একটা দিক। পরের যে দিকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, টেন্টেড টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কি আজকে দয়া নাকি? এদের তো যত রকম চোর যত চিটিংবাজের প্রতি দয়া।
যত রকম চোর চোর চিটিংবাজ ঘুষখোর, তা তাদের বাঁচানোর জন্য এরা সুপ্রিম কোর্ট দৌড়য়। কোটি কোটি টাকা, এই তোমার আমার ছশো কোটি টাকা খরচ করেছে, দিল্লির কিছু উকিল পুষেছে সেই টাকা দিয়ে। আচ্ছা, এই টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কি কি যেন সুপার নিউমারারি পোস্ট তৈরি হয়েছিল না, কারা করেছিল? এই রাজ্যের মন্ত্রিসভা, জাস্ট ইমাজিন, মন্ত্রিসভা, যে মন্ত্রিসভার লোকেরা হাতে সংবিধান নিয়ে শপথ নিয়ে বলে যে আমার আইন রক্ষা করব, তারা এটা বানিয়েছে। ভাই, এ প্রশ্ন তো ওদের আজকে উত্তর দিচ্ছে না, একদিন দিতেই হবে। যখন মানুষ প্রশ্ন করবে যে আপনি সংবিধান কেন ভেঙেছেন, তখন উত্তর তো দিতেই হবে। সেই সময়ের জন্য অপেক্ষা করে বসে আছি, কিন্তু কাজটা তো হয়েছে। সুপার নিউমারারি পোস্ট, ভালো করে ভেবে দেখো, যারা যোগ্য তারা ওই অতিরিক্ত পোস্টে কাজ করবে, আর যারা অযোগ্য তারা চাকরি নিয়ে গ্যাট হয়ে বসে থাকবে। এটাই ছিল এদের মানে পরিকল্পনা। আচ্ছা, ভূভারতে কেউ শুনেছে কোনো কাল এগুলো হয়? এরা করে দেখিয়েছে। ফলে এটা এদের মজ্জাগত চোর জোচ্চোর চিটিংবাজের পাশে দাঁড়ানো, কারণ নিজেরা খুব সাধু পুরুষ নয়, সবাই এদের সম্পর্কে একই কথা বলে। এই দলটার সঙ্গে যে চোরের দল কথাটা তো চালু হয়ে গেছে, লোকে কথা শুনে বেড়াচ্ছে চোরের দল। মানে এটা এমন করেছে শুধু নিচে ডোবেনি, যারা রাজনীতি করে সবাইকে ডুবিয়েছে। লোকে রাজনীতিবিদ মানেই হয়তো ভাবতে শুরু করেছে একদল চোর। তা সব মিলিয়ে পশ্চিমবাংলার সমাজ রাজনীতিকে যে কি পরিস্থিতিতে এরা ফেলে দিল, এ হতে অনেক সময় লাগবে। আর একটা বিষয়, এটা এটাও খুব গুরুত্বপূর্ণ, যে রাজ্যে প্রশাসন কিন্তু প্রশাসনের মতো চলে। আমি বারবার বলে আসছি, এদের প্রশাসন চালানোর যোগ্যতা নেই। অযোগ্য অপদার্থ একদল অশিক্ষিতের হাতে ক্ষমতা চলে গেলে যা হবার তাই। অশিক্ষিতের হাতে ক্ষমতা চলে গেছে, মূর্খদের হাতে ক্ষমতা চলে গেছে, ফলে তারা মূর্খের মতো কথা বলছে। আরে বাবা, সংবিধান কি বলে? যে যারা অপরাধ করে তাদের জেলে পাঠাতে হবে। ঘুষ দেওয়া যেরকম বেআইনি, ঘুষ নেওয়াটাও বেআইনি। দেওয়াটা তো কম বেআইনি নয়, যে দিয়েছে তারও তো সাজা হয়। তাদের চাকরি কথা আসে কোত্থেকে? কোন কোন অঙ্কে আসে, কোন আইনে আসে? আইন মানে আসলে পশ্চিমবাংলায় না প্রশাসন চলে না, পশ্চিমবাংলায় জমিদারি চলে। ফলে যারা জমিদারি চালায়, আগের দিনে জমিদারদের দৃশ্য গল্প শুনেছ, জমিদার চণ্ডী মণ্ডপে বসলেন, আহ তুই এটা নিবি না, তুই ওকে মেরে ওর মাথা পাঠিয়ে দে, ওকে ধরে গাঁ ছাড়া করে দে। জমিদার এইভাবে আইন চালান, তার জমিদারি চালাতো। এটা এরা তো আইন মানে সরকার চালায় না, তো জমিদারি চালায়। অত্যন্ত খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা রয়েছে। খুব খারাপ ধাঁচের কিছু লোকের হাতে রাজ্যের প্রশাসনটা চলে গেছে। আমি জানি না কিভাবে এদের হাত থেকে আমরা মুক্তি পাবো। আশা করছি দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এদের উৎখাত করে এদের জনগণের সামনে হাজির করাতে পারবে বিচারের জন্য, সেইটুকু আশা অন্তত আমার রয়েছে।
ইতিমধ্যে তো এটাও জানা গিয়েছে যে নাকি যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের মধ্যে কিছু মানুষ যে ssc পরীক্ষা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে, সেক্ষেত্রে মানে তারা তো অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে, তারা তো পরীক্ষায় বসবে, স্বাভাবিক সেটা।
সুপ্রিম কোর্ট তার রায়ে কিন্তু বারবার আগের দিন তো এদের গুছিয়ে থাপ্পড় দিয়েছে যে আপনারা টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য এজিকে নামিয়ে দিয়েছেন, তারপরে ওই দোকান কাটা নির্লজ্জদের কি বলবো এদের? লোকে বলে না একখান কাটা থাকলে রাস্তার সাইড দিয়ে হাঁটে, ওটাকে ঢাকার চেষ্টা করে, আর দোকান কাটা থাকলে কি করবে, মাঝখান দিয়ে হাঁটবে, আর তো ঢাকার কিছু নেই, দোকানই তো কাটা গেছে। এরা হচ্ছে নির্লজ্জ অশিক্ষিত দোকান কাটা। এরা যারা মানে কথায় কথায় সুপ্রিম কোর্টে যায়, থাপ্পড় খায়, আবার যায়, কি বলবো এদের? আরে এদের তো বাঁচার জন্য, এরা খুব জানে ক্ষমতা থেকে একবার যদি যায় তাহলে পাবলিকে যা বোঝার এদের বুঝিয়ে দেবে, হিসেবটা ঠিক বুঝিয়ে দেবে। ফলে সেই ভয় যতটুকু বাঁচার জন্য, ক্যান্সার রুগীও তো বাঁচার চেষ্টা করে লাস্ট মোমেন্ট অব্দি, এও তাই, এদের গোটা এদের গোটা শরীরে ক্যান্সার ছড়িয়েছে, দুর্নীতির ক্যান্সার, সেখান থেকে বাঁচার চেষ্টা করছে। আর এখন কথা হচ্ছে সুপ্রিম কোর্টের আগের রায় কি মানে নির্দেশে কিন্তু বলেছে একজন টেন্টেড ক্যান্ডিডেট যেন পরীক্ষা না বলে কিন্তু দিয়েছে, এদের হাতে দায়িত্ব। এরপর যদি টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, সেটা পরবর্তীকালে প্রমাণিত হয়, they have to pay the price. যারা এটা করছে ইনক্লুডিং স্কুল সার্ভিস কমিশন এবং এই সরকার, এদের প্রত্যেককে তার মূল্য দিতে হবে এবং আইনের সামনে দাঁড়াতে হবে। সুতরাং এরা ভেবেছে কি ক্ষমতায় চিরদিন থাকবে, দু হাজার ছাব্বিশ আসছে, এসআইআর হচ্ছে, ক্ষমতা থেকে এরা যাচ্ছে, আর আইনের অনেক লম্বা হাত, গলাটা পাকড়া, একটু অপেক্ষা করতে হবে, যা খুশি তাই করবে, পার পেয়ে যাবে, এটা অত সহজে আর হবে না।